হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা আজকে এখন গাড়িতে চেপে পড়েছি, তো সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে শিবশক্তি মন্দির। আর সামনে থেকে মাকে তুলে নেবো, যেহেতু মা বাবা দুজনে যাওয়ার কথা ছিল। তো দেখো মা উঠে গেছে আর আমরা এখন চললাম। আর দেখো বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্যই আমাদের বেরোতে প্রচুর লেট হয়ে গেল। তো দেখো আমরা পৌঁছে গিয়েছি দুর্গাপুর গোপাল মঠ শিবশক্তি ধাম। সত্যি খুব সুন্দর, এর আগেও একবার এসেছি আমি এখানে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গঙ্গোত্রী থেকে আনা জল এখানে রাখা আছে, যেটা সবাই মাথায় দিচ্ছে। আর এখানে অনেক বড় বড় মাছ আছে, হয়তো আমি তোমাদের দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, কিন্তু এখানে অনেক বড় বড় মাছ রয়েছে। তো চলো এখান থেকে সবাই মাথায় জল নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশের জন্য যাচ্ছি। মাছগুলো দেখানোর চেষ্টা আমি করছি, বাট আমি বুঝতে পারছি যেহেতু আমি মনে হচ্ছে ঠিক দেখাতে পারছি না, কিন্তু অনেক বড় বড় মাছ রয়েছে এখানে। তো কারা কারা শিবশক্তি মন্দির মানে শিবশক্তি ধাম গিয়েছো প্লিজ কমেন্টে জানাবে, যারা আমার লোকাল বন্ধুরা আছো। তো দেখো এখনও গাছে আম রয়েছে, এর আগের বার যখন এসেছিলাম তখন প্রত্যেকটা গাছেই আম ছিল অনেক। আর এই দেখো খুব সুন্দর লাগছে ভিউটা। এটা হচ্ছে তমাল গাছ, যেটা নবদ্বীপেও আছে, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর কাছে। তো আমি ওটার মাকে নামটা ভুলে গিয়েছিলাম, মাকে জিজ্ঞেস করলাম, তো মা সেটা বলে দিল। আর এই যে আমার শাশুড়ি মা, বাকিরা সবাই অনেক আগে চলে গিয়েছে, শ্বশুরমশাই, ঝুম, ছেলে, হাজবেন্ড সবাই আগে আছে, আর আমি সব থেকে পিছনে আছি। আর এই যে আমার মা আমার আগে আগে যাচ্ছে। তো দেখো আমরা মন্দিরে প্রবেশ করেছি, আর এখানে মন্দিরে বিশাল বড় একটা প্যান্ডেল করা হচ্ছে, যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাসে সোমবার হয়তো কোনো অনুষ্ঠান আছে, তো সেই কারণে এটা করা হচ্ছে। আর এই দেখো মন্দির চত্বর খুবই সুন্দর। আর তোমাদেরকে একটুখানি মন্দিরটাও দেখানোর চেষ্টা করছি, দেখো। আর আজকে খুব একটা এখন ভিড় নেই, আগের বার যখন এসেছিলাম অনেক লেট হয়ে গিয়েছিল, তো অনেক ভিড় ছিল। তো এখন অনেকটাই ফাঁকা আছে, তো বেশ খুব ভালো করে ঘুরে ফটো মটো তোলা যাবে এরকম সময় আসলে। আর 7টার মধ্যে মন্দির তো বন্ধ করে দেয়। তো বেশ সুন্দর লাগছে মন্দিরটা। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। একদম মন্দিরের ভিতরে সামনে চলে এসেছি। আর এখন দেখো একদম ফাঁকা, খুব সুন্দরভাবে ইনি এখানে ফটো তুলছিলেন, আমি বুঝতে পারিনি, তো উনি আমাকে আগে পেজ ছেড়ে দিলেন যে আপনি আগে তুলে নিন। আমি হয়তো ভাবলাম উনি মন্দিরে কোনো পুরোহিত হবেন, কিন্তু পরে বুঝলাম যে উনি ফটোশ্যুট করছে।
ওনার সাথে ক্যামেরাম্যান আছে। এই দেখো শিব ঠাকুরটাকে কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর একটা পদ্ম ফুলের মালা পরিয়েছে। আর ওখানে মাতা পার্বতী ও শিব মানে ভোলেনাথকেও খুব সুন্দর করে সাজানো হচ্ছে। একটু পরে আরতি শুরু হবে, তো তার জন্য সাজসজ্জা চলছে। আর আমরাও একটু এদিক ওদিক ঘুরে নিচ্ছি। আর এখানে দেখো আমার ছেলেও ছবি তোলার জন্য ব্যস্ত, আর আমি একটুখানি মন্দিরটা তোমাদেরকে হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি সবাইকে বলবো যারা লোকালে আছো তারা প্লিজ কমেন্ট করে জানাও তারা কে কে গিয়েছো, কেমন লেগেছে। আর যারা যাওনি তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে আসবে। সত্যি খুব শান্ত জায়গা, যে কোনো মন্দিরই খুব শান্তপ্রিয় হয়, খুবই ভালো লাগে। এখানে নন্দীজিটাও খুব সুন্দর। তবে যতদূর আমার মনে হলো এখানে আমরা জল ঢালার জন্য কোনো রকম সুযোগ সুবিধা পাই না, কারণ খুব সুন্দর করে মহাদেবকে সাজানো থাকে, ওটা ওরা নিজেরাই করে থাকে জল ঢালার কাজটা। আর বাইরের কোনো নয়েজ যদি ভয়েস তোমাদের কাছে আসছে তো তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো মন্দিরের কারুকার্যগুলো সত্যি খুব সুন্দর, অসাধারণ করেছে। আমি আগেও এসেছি। তো এখন আমরা সবাই বসে গিয়েছি, এখানে আরতি হচ্ছিল। তো আমরা দেখলাম সবাই যখন বসে আছে তো আমরাও আরতির কথা শুনে ভিতরে প্রবেশ করে গেলাম। তো আমরা ওখানে গিয়ে বসে পড়লাম আরতি দেখার জন্য। খুব সুন্দর হয় আরতিটা, খুবই সুন্দর হয়। তো এখানে সকলকে বসতে অনুরোধ করা হয়েছে, সবাই বসে গিয়েছে আর তাদের সাথে আমরাও এসে এখানেই বসে পড়লাম। আর এই যে আরতি শুরু হয়েছে, তো সবাই দেখো আরতি শুনছে। আর এই যে উনি আরতি করছেন আর একজন আরতির গান গাইছে, খুবই সুন্দর। আমার তো ভোলা মহেশ্বরকে দেখেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে ইনি গাইছে, খুবই সুন্দর গাইছে, খুবই সুন্দর গাইছে। তো প্লিজ যারা কাছাকাছি তারা অবশ্যই একবার ঘুরে আসবে, খুবই ভালো লাগবে। সকাল 8:30 থেকে 11টা পর্যন্ত খোলা থাকে, আর বিকালে হচ্ছে 5টার থেকে সন্ধে 7টা পর্যন্ত। তো দেখো এখন আমরা লাইন দিয়েছি প্রসাদ নেওয়ার জন্য। তো এখানে আমরা আরতির দেয়া নিয়ে নিলাম। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, যেটা পরিক্রমা করে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এত দূর যখন এসেছি প্রসাদ না নিয়ে তো অবশ্যই যাব না। তো সবাই এখানে প্রসাদ নেওয়ার জন্য চলে এসেছে। এই যে মাও প্রসাদ নিয়ে নিল, আর এই যে আমিও প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদটা প্রচণ্ড গরম ছিল, কিন্তু খুব টেস্টিও ছিল। আর এই দেখো সন্ধে হতে না হতে লাইট জ্বেলেছে, মন্দির পরিদর্শন করো লাইট জ্বালার পরে কীরকম লাগছে।
খুবই সুন্দর লাগছে, তাই না বলো? দেখো লাইটগুলো বারবার চেঞ্জ হচ্ছে, লাল, নীল, হলুদ, আর এতে মন্দির আরও সুন্দর লাগছে। তো মন্দির থেকে বেরিয়ে আমরা একটু করে চা খেয়ে নিলাম। একদম রাস্তার ধারেই মন্দিরটা। তো এখানে সবাই একটু আধটু চা খেয়ে, আমি চাটা নিয়ে বসে আছি, এত গরম। তো দেখো মন্দির থেকে বেরিয়ে আমরা সবাই বাড়ি চলে আসতাম, কিন্তু না, ওখানে ছেলে বলল যে একটু চলো সিটি সেন্টার থেকে ঘুরে যাই। তো চলে এলাম স্মার্ট বাজারে। আগেই বললাম কেনাকাটা করতে আমরা মোটেও আসিনি, এখানে ঘুরতে এসেছি। সবাইকে নিয়ে যেহেতু বেরিয়েছি তো একটুখানি ঘুরে যাই। তো এখানেও ভালো জিনিসের দাম ভালোই সস্তা আছে, অনেকে একটার সাথে একটা ফ্রিও আছে। তো এসেছি যখন তখন মেয়েদের যেগুলো প্রয়োজনীয়, মানে সংসারী মেয়েদের, সেগুলো তো একটু নেড়ে চেড়ে মানুষ দেখবেই। তো আমিও সেটাই করছিলাম, একটু নাড়াচাড়া করে সব দেখছিলাম। ওই যে বললাম বাই ওয়ান গেট ওয়ান আছে। এগুলো হচ্ছে বেডশিট, এদিকে আছে টাওয়াল। আগে এটা ছিল বিগ বাজার, বাট এখন হয়ে গেছে স্মার্ট বাজার। তো আমি একটু ঘরের এটা ওটা জিনিস একটু দেখছিলাম, আর দেখে সবার আগে আমাদের যেটাতে নজর যায় প্রাইসটা দেখে নিচ্ছিলাম। প্রাইসগুলো খুব খারাপ ছিল না, ঠিকঠাকই ছিল। তো প্রাইস যেমনই থাক, আমি কেনাকাটা করতে যাইনি যেহেতু, তো এখান থেকে আমি কিছুই কিনলাম না, সবই দেখে দেখে বেরিয়ে গেলাম। ননস্টিকের প্যানগুলো ভালো লাগছিল। এটা দোসা তাওয়া, এটাও বেশ সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ইন্ডাকশান প্যান। প্রচুর জিনিস আছে, দেখতে গেলে সময়ে মানে কুলিয়ে উঠতে পারবো না, তাই ঘুরে ঘুরে চলে এলাম। এখানে আছে প্লেট বাটি, যেগুলো buy one get one free আছে। আর এখানে আমার মাও এটা ওটা দেখছে, শাশুড়িও দেখছে। কেউ কিন্তু কেনার চিন্তা ভাবনা নিয়ে যায়নি। ডিনার সেটগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো মায়ের এখানে একটা ইন্ডাকশান প্রেশার কুকারের দেখার ইচ্ছে ছিল, তো সেই স্টোরে আমরা যাওয়ার চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে একটা দেখেই যাও, দেখতে তো কোনো সমস্যা নেই।
আর আমি বাটি, প্লেট, কাপ সবই তুলে তুলে দেখছিলাম। আমার মতো তোমরা কে কে করো, গেলে কিনি না কিনি দেখা দেখি কিন্তু চলতেই থাকে। তো চলে গেলাম মেয়েদের সব থেকে কাছের জিনিস যেগুলো, ড্রেস, সেদিকে চলে গেলাম। তো চলো আমরা তো দেখছি, তোমরাও দেখে নাও। এটা বলতে পারো মেয়েদের ক্রাশ। কিনি বা না কিনি একটু তো ড্রেস ঘেটে ঘুটে দেখবই, তো আমি সেটাই করছিলাম। কিন্তু হ্যাঁ, এখানে দেখে যখন জেন্টস ওয়ারে গেলাম, সেখানে আমার একটা পাঞ্জাবি পছন্দ হয়ে গেল। তো সেখান থেকে হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি কিনে নিলাম। মানে কেনার চিন্তা ভাবনা করে সত্যি মোটেও আসিনি। এই চুড়িদারটা বেশ সুন্দর লাগছিল আমার, খুবই সুন্দর লাগছিল। তো ওটুকু কিনে আর কুরকুরে কিনে নিয়ে দেখো এখন বাড়ি চললাম। কেউই কিছু খাওয়া দাওয়া করলো না, কারণ বাইরে কেউ খেতে চাইছে না। আর বৃষ্টিও টুপটুপ করে পড়ছিল, তো যে কারণে মিক্সচার এসব কিনে টিনে নিয়ে সব গাড়িতে উঠে গেলাম। আর এবারে চললাম বাড়ি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।